এখন আবার এই কথা বললে আবার কে কোন দিকে নিয়ে যায় বলতে পারি না। আজকের কথা বলতেছি, খতমে নবুয়তের যে প্রোগ্রাম হয়েছে, দেখেন শেষ দিকে যখন পীর সাহেব মধুপুরী হাফিজাহুল্লাহ বক্তব্য দিয়েছেন, অন্যান্য বিদেশি মেহমানরা বক্তব্য দিয়েছেন, সব খালি হয়ে গেছে। আপনারা দেখেছেন কিনা জানি না, আমি মাঠে ঢুকে ঢুকে আমার কাছে সব ভিডিও আছে। তো এরকম হলে কেমনে হবে? আসলে যার আলোচনা শোনানো দরকার তার আলোচনাটা দেই এমন সময় যখন মানুষ বিরক্ত। এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসা দরকার, তা না হলে তো মানুষ ওয়াজ শুনবে না। আচ্ছা যাই হোক, এই কথা অন্যদিন বলবো, আজকে না। তাহলে যেই কথা বলতেছিলাম, ইমানের উপর অটল থাকা, ইমানের উপর অবিচল থাকা, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমি তো স্টেজে যাইনি, মাঠে ঘুরছি। মাঠে থেকে থেকে আজকে এই চিত্র দেখলাম। এখানে এসে প্রথমে একটা জিনিস আমি এখান থেকে সরাইছি, দেখছেন আপনারা, মাঠে বহুত জনের হাতে দেখলাম কাদিয়ানি বিরোধী সমাবেশ, অথচ কাদিয়ানিদের পণ্য নিয়ে হাতে হাঁটতেছে। আজকের আজকের কথা বলতেছি, এটা নিজের চোখে দেখা। পরে আমি অনেকক্ষণ ঘুরে দেখলাম যে না, এটার তো একটা প্রমাণও রাখা দরকার আছে। পরে আমি আবার একজন একটা ভিডিও করছি, আমার কাছে রাখছি, যে আমি যে এই চিত্রটা দেখলাম এটার দলিল কি। এই যে আজকে বললাম, আপনি যদি কোন ভাই একটা দলিল দেখান কোথায় পাবো? পরে আমি আবার দলিলের জন্য একটা ভিডিও রাখছি আমার কাছে। এটা কেন বলতেছি? আমরা মৌখিকভাবে বলতেছি যে কাদিয়ানিরা কাফের, আর আর্থিকভাবে তাদেরকে স্বাবলম্বী করার কাজ করতেছি। তাহলে কেমনে সম্ভব বুঝেন নাই? মানে কাদিয়ানিদের পণ্য ব্যবহার করতেছি, এটা বলতেছি। তাহলে এটা এটা খেয়াল রাখতে হবে তো, এটা বুঝতে হবে তো। কোরআনুল করিমের এই সূরাটি হলো সূরা নিসা। এটা কোরআনের চার নম্বর পারার হিফজুল কোরআনের ষোলো নম্বর পৃষ্ঠা থেকে শুরু হয়েছে সূরাটা, সূরা নিসা। একটু ভালো করে মানে মনে রাখা লাগবে। ওয়াজ আমরা শুনি, মনে না থাকার কারণে আর আমল ছুটে যায়। এজন্য মনে রাখার জন্য এবং আমলের জন্য শুনব। কোরআনুল কারিমে সূরা আছে কতগুলো? একশত চোদ্দটি। এই সূরাটা হলো চতুর্থ সূরা। প্রথম সূরা ফাতিহা, তারপর বাকারা, তারপর আলে ইমরান, তারপর কি নিসা। এটা চতুর্থ সূরা। কোরআনের সমস্ত সূরাগুলো দুই ভাগে বিভক্ত, মাক্কি অথবা মাদানী। এই সূরাটা মাদানী। এই সূরাতে আয়াত আছে একশত ছিয়াত্তরটি। কতগুলো? একশত ছিয়াত্তরটি আয়াত আছে। এবং মজার বিষয় হলো হিফজুল কোরআনের যে পৃষ্ঠা নাম্বার, এই পৃষ্ঠা নাম্বারে এই পৃষ্ঠাটা হলো একশো এক নম্বর পৃষ্ঠা, মানে হিফজুল কোরআনের পৃষ্ঠা নাম্বার। আর পাড়ার দিক থেকে এটা পাঁচ নম্বর পাড়ার হিফজুল কোরআনের উনিশ নম্বর পৃষ্ঠা, পাড়ার দিক থেকে।
এই হলো একটু পরিচয় দিলাম যে জায়গা থেকে আমাদের আলোচনা হবে, যে আয়াতকে কেন্দ্র করে আমাদের আজকের আলোচনা। আল্লাহ তাআলা এই আয়াতে বর্তমান পরিস্থিতির বিশ্লেষণ তুলে ধরেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলি, এর আগের আয়াতে বলছেন। আর এখানে বলেছেন ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরা। এখন মুমিনের ঘরে ঘরে এমন কাফেরের অভাব নাই যে এক সময় ঈমান এনেছে আবার কুফরি করেছে, আবার ঈমান এনেছে আবার কুফরি করেছে। এখন সে কুফরিটাকে স্বাভাবিকভাবেই নিয়ে নিছে, না এটা সমস্যা নাই, এটা বর্তমান অবস্থা। এজন্য আপনি দেখবেন যে কুফরি করেও সে গর্ব করতেছে, কুফরটাকে বাড়িয়ে দিয়েছে। এখন তার কন্টিনিউ আমল হয়ে গেছে কুফরি করা। তা না হলে আপনি কি এই দৃশ্য দেখতেন যে আল্লাহর ঘরে মসজিদে ঢুকে খতিবকে বলছে হুজুর এই বিষয়ে ওয়াজ করার দরকার নাই, গর্বের সাথে বলতেছে, ডিরেক্ট আল্লাহর কালামে প্রতিবন্ধকতা তৈরি করতেছে, কোরআনের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করতেছে। ভাই এরকম আছে না? ঘরে ঘরে তৈরি হয়ে গেছে। আমি যদি আরেকটু উদাহরণ দিই তাহলে বুঝবেন। দেখবেন বিগত দিনগুলাতে আমি বিভিন্ন দেশে দেখেছি, এই বিগত এক বছরে যত দেশে গেছি তার মধ্যে বিভিন্ন জায়গায় দেখেছি ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করতে মুসলিম অমুসলিম সবাইকে। লন্ডনে দেখেছি, আমেরিকাতে দেখেছি, স্কটল্যান্ডে দেখেছি। স্কটল্যান্ডের স্টোরিটা আজকে বলি। স্কটল্যান্ডে গিয়েছি, লন্ডনের পাশে। তো ওখানে এক মসজিদে জুমার নামাজের জন্য গিয়েছি আমরা। ওইখানে প্রায় এক ঘন্টা ড্রাইভ, আশেপাশে কোনো মসজিদ নাই। ওখানে জুমার নামাজ পড়তে গেলাম, গিয়ে দেখলাম যে একজন আসছে। ইমাম সাহেবের বাড়িটা আরবের কোন দেশে যেন আমি ভুলে গেছি, বাট আরবের উনি। তো একটা জুব্বা পরে এসেছেন, দাড়ি তো নাই, কিন্তু তার বক্তব্য আমাদেরকে এতটা উৎসাহিত করেছে, খুবই কড়া বক্তব্য দিলেন ফিলিস্তিনের পক্ষ নিয়ে। সবার রক্ত গরম হয়ে গেছে।
আচ্ছা, ইনি তো মুসলমান, খুতবা দিতে আসছেন, খুব স্বাভাবিক। লন্ডনে, আমেরিকাতে, ইউরোপে বহু দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি তারাও ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করেছে, এটা বাস্তবতা। আমি কেন এই এই আলোচনা আনলাম? আপনি দেখবেন বিগত এক বছরে আমাদের দেশের মিডিয়াগুলো যে সমস্ত রিপোর্ট করেছে বা যে সমস্ত খবর কভার করেছে, আপনি দেখবেন ওখানে গিয়ে আমাদের দেশে বহু নামধারী মুসলমান ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের পক্ষে মন্তব্য পেশ করেছে। আপনি দেখবেন ওই সমস্ত নিউজগুলোতে সুম্মাজদাদু কুফরা, এটার আলোচনা করতেছে। মুমিন কুফুরকে সমর্থন করছে, কুফুর করছে। এটা আমাদের এই বাংলাদেশের কথা বলতেছি, ইসরায়েলের কথা বলতেছি না, কিন্তু এই বাংলাদেশের। আচ্ছা, ওই নিউজগুলো এখনো আছে। ধরেন অমুক টেলিভিশন, তমুক টেলিভিশন, তাদের তো সোশ্যাল মিডিয়াতে তাদের পেজ আছে, আপনি তাদের পেজে গিয়ে দেখেন ফিলিস্তিনের মুসলমানদেরকে মারছে, মানবতা বিরোধী অপরাধ করছে, ও হাহা রিয়েক্ট দিচ্ছে, মানে তামাশা করতেছে যাতে করে মুসলমান আরো মারো। এই ক্ষেত্রে বহু অমুসলিম আছে, কিন্তু আমি অনেকগুলো প্রোফাইল নিজে ঘেটে দেখেছি, এদের নাম মুসলমানের, এও দেখি ইসরায়েলের পক্ষে ওখানে তার মন্তব্য দিয়েছে, মানে ফিলিস্তিনের বিপক্ষে। এটা আমাকে ভাবিয়ে তুলেছে যে এই দেশে এত ইসরায়েলি, এটা আগে জানিনি। সারা পৃথিবীতে আছে কিনা তার সন্দেহ। নব্বই ভাগ মুসলমানের দেশ আমরা বলি। এই কথা কেন বললাম? সুম্মাজদাদু কুফরা, মুমিন হওয়ার পরে কুফরি করতে করতে কুফরকে এমনভাবে বাড়িয়ে দিয়েছে যে তার পিতাও জানে না আমার ছেলেটা কাফের হয়ে গেছে, স্বামী জানে না তার স্ত্রী কাফের হয়ে গেছে, স্ত্রী জানে না তার স্বামী কাফের হয়ে গেছে। এগুলো আমাদের ঘরের অবস্থার কথা বলতেছি। বর্তমানে আমরা এই সিচুয়েশনে আছি। আলোচনা করলে এই ব্যাপারে অনেক লম্বা হয়ে যাবে, রাত অনেক হয়ে গেছে, আপনাদের কাজও আছে কালকে, বেশি রাতও নেওয়া যাবে না, আবার কিছু কথা বলাও লাগবে, কর্তৃপক্ষ দেরি করে উঠিয়েছে। ইমানকে যদি রক্ষা করতে হয় মুমিনকে পাঁচটা বিষয়ে যত্নবান হওয়া লাগবে। কয়টা বিষয়ে? কয়টা বিষয়ে? যেন আমার ঘরে কাফের তৈরি না হয়, আবার আমিও যেন কাফের না হয়ে যাই, আমার সমাজ যেন কুফরি বিস্তার না ঘটে, এই বিষয়কে সামনে রেখে কথা বলতেছি। এক নম্বর হলো কোরআন সুন্নাহ আঁকড়ে ধরা। এক নম্বর কি? কোরআন সুন্নাহ আঁকড়ে ধরা। আচ্ছা, কোরআন সুন্নাহ যদি আঁকড়ে ধরতে হয় তাহলে তো আপনাকে দিন সম্পর্কে জানতে হবে। দিন সম্পর্কে জানতে হলে আপনাকে দিনই শিক্ষা হাসিল করতে হবে। যেখানেই করেন, প্রাইভেট প্রতিষ্ঠানে করেন, সরকারি প্রতিষ্ঠানে করেন, যেখানেই করেন, যেখানে দিনই শিক্ষা আছে ওটা আপনাকে অর্জন করতে হবে।
তাহলে এক নম্বর কি? সবাইকে বলতে হবে, এক নম্বর কি? কোরআন সুন্নাহ আঁকড়ে ধরা। কোরআন সুন্নাহ আঁকড়ে ধরা সম্পর্কে রসুল কি বলেছেন, আল্লাহ কি বলেছেন, আসেন একটু দেখি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মুয়াত্তা মালিক এক হাজার ছয়শো আঠাশ নম্বর হাদিস, নবীজি বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা নাবিয়্যি। কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরা, এই দুইটাকে আঁকড়ে ধরলে কখনো ভ্রষ্ট হবে না, উম্মত কখনো ভ্রষ্ট হবে না। যারাই ভ্রষ্ট হয়েছে তারা কোরআন সুন্নাহ থেকে দূরে যাওয়ার কারণে হয়েছে। এই দুইটাকে আঁকড়ে ধরতে হবে, এর বিকল্প কিচ্ছু নাই। মুমিন আজকে কোরআনকে দূরে সরিয়ে দিয়েছে, সুন্নাহকে দূরে সরিয়ে দিয়েছে, কাফের চরিত্রকে তারা আপাদমস্তকে ধারণ করেছে। আপনি দেখেন না, বলে হুজুর এটা কি বলতেছেন? হ্যাঁ, কোরআন আঁকড়ে ধরলে তার আপাদমস্তকে কোরআনকে দেখা যেত, সুন্নাহকে দেখা যেত। তারা আপাদমস্তকে দেখা যায় আর্জেন্টিনাকে, দেখা যায় ব্রাজিলকে, দেখা যায় ইহুদি নাসারাদের আখলাককে, চরিত্রকে। কোরআনকে খুঁজে পাওয়া যায় না, সুন্নাহকে খুঁজে পাওয়া যায় না। এটা বাস্তবতা ভাইয়ের আমার। একটু হিসাব করি, একটু ভাবি, একটু চিন্তা করি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিয়েছেন, ইমান যে একনিষ্ঠভাবে আনে, একমাত্র আল্লাহর জন্য আনে, তার ইমানটা হয় একরকম, আর মুনাফিকের ইমান হয় আরেক রকম। কথা বলেন, আল্লাহ সামনের আয়াতগুলোতে মুনাফিকের কথা বলছেন, যেমন বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলিমা, একশো আটত্রিশ নম্বর আয়াত। তার সামনের পরের আয়াতেই বলেছেন, আমি যে আয়াত তেলাওয়াত করেছি তার পরের আয়াত, এরপরে সামনের আয়াতগুলোতেও মুনাফিকের আলোচনা করেছে। এই জন্য মুনাফিকে ইমান নয়, ইমান আনতে হবে একনিষ্ঠভাবে, তাহলে ইমানের উপর মারা যাবে। গত কয়েকদিন আগে এক বয়োবৃদ্ধ নেতাকে দেখলাম বক্তব্য দিচ্ছেন যে উনি এই স্লোগান দিয়ে মরতে চান। নাউজুবিল্লাহ। দেখেন এই যে সুম্মাজদাদু কুফরা, কুফরকে তার কলিজায় জায়গা দিচ্ছে, এই জন্য সে দলীয় স্লোগান দিয়ে মরতে চায়, কালিমা পড়ে মরতে চায় না, এটা তার শেষ ইচ্ছা। আমি স্লোগান দিয়ে মরতে চাই। অভিশপ্ত কুফরকে তারা এভাবে আলিঙ্গন করেছে, যেখানে কোরআন এবং সুন্নাহকে আলিঙ্গন করার কথা ছিল। বলে হুজুর কোরআন সুন্নাহকে কিভাবে করতাম?
আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন সূরা ইব্রাহিম সাতাশ নম্বর আয়াতে, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যে সকল মুমিনেরা ঈমান আনে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহর উপরে, তাদের ঈমানের অবস্থা হয় এমন, ওরা দুনিয়ায়ও মুমিন থাকে, পরকালে যখন উঠবে তখনও আল্লাহর কাছে মুমিন হয়ে উঠবে, মুমিন হয়ে উঠবে। আপনাকে আমাকে মুক্তিযুদ্ধ লাগায়া দিয়া নিজে বিদেশে গিয়ে আইসা কইব না যে আমি মুক্তিযোদ্ধা, এটা বোঝার জন্য বলতেছি। অথচ রক্ত দিল কারা, যুদ্ধ করলো কারা? বাস্তবতা এটা। বরং সর্বাবস্থা এক হালতে আছে, মরেছে ইমানের উপর, উঠেছে ইমানের উপরে। কারণ আল্লাহ তার ইমানের উপর রাখবেন যে আন্তরিকভাবে কালেমা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলে বিল কাউলি সাবিত লা ইলাহা ইল্লাল্লাহ, আমি তার লা ইলাহা ইল্লাল্লাহর উপর অটল অবিচল রাখবো। এ রাখবেন কে? জোরে বলেন না কে? এই আব্বুরা, এই এই বসো, ওঠাউঠি করো কেন? ও কি শুনে নাই কথাটা? কই যায় ও? কোথায় যাও? ওঠাউঠি করলে এটা তো সৌন্দর্য নষ্ট হয়। আজকের একটা মাহফিল আমি গিয়েছিলাম, ওখানে ছিলাম, আমি কিছু ভিডিও করেছি। মানে আমরা মাহফিলের শেষটাকে এমনভাবে নিয়ে যাই, সব যখন চলে যায়, এই জায়গা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। এখন আবার এই কথা বললে আবার কে কোন দিকে নিয়ে যায় বলতে পারি না। আজকের কথা বলতেছি, খতমে নবুয়তের যে প্রোগ্রাম হয়েছে, দেখেন শেষ দিকে যখন পীর সাহেব মধুপুরী হাফিজাহুল্লাহ বক্তব্য দিয়েছেন, অন্যান্য বিদেশি মেহমানরা বক্তব্য দিয়েছেন, সব খালি হয়ে গেছে। আপনারা দেখেছেন কিনা জানি না, আমি মাঠে ঢুকে ঢুকে আমার কাছে সব ভিডিও আছে। তো এরকম হলে কেমনে হবে? আসলে যার আলোচনা শোনানো দরকার তার আলোচনাটা দেই এমন সময় যখন মানুষ বিরক্ত। এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসা দরকার, তা না হলে তো মানুষ ওয়াজ শুনবে না। আচ্ছা যাই হোক, এই কথা অন্যদিন বলবো, আজকে না। তাহলে যে কথা বলতেছিলাম, ইমানের উপর অটল থাকা, ইমানের উপর অবিচল থাকা, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমি তো স্টেজে যাইনি, মাঠে ঘুরছি। মাঠে থেকে থেকে আজকে এই চিত্র দেখলাম। এখানে এসে প্রথমে একটা জিনিস আমি এখান থেকে সরাইছি, দেখছেন আপনারা, মাঠে বহুত জনের হাতে দেখলাম কাদিয়ানি বিরোধী সমাবেশ, অথচ কাদিয়ানিদের পণ্য নিয়ে হাতে হাঁটতেছে। আজকের আজকের কথা বলতেছি, এটা নিজের চোখে দেখা। পরে আমি অনেকক্ষণ ঘুরে দেখলাম যে না, এটার তো একটা প্রমাণও রাখা দরকার আছে। পরে আমি আবার একজন একটা ভিডিও করছি, আমার কাছে রাখছি, যে আমি যে এই চিত্রটা দেখলাম এটার দলিল কি। এই যে আজকে বললাম, আপনি যদি কোন ভাই একটা দলিল দেখান কোথায় পাবো? পরে আমি আবার দলিলের জন্য একটা ভিডিও রাখছি আমার কাছে। এটা কেন বলতেছি?
আমরা মৌখিকভাবে বলতেছি যে কাদিয়ানিরা কাফের, আর আর্থিকভাবে তাদেরকে স্বাবলম্বী করার কাজ করতেছি। তাহলে কেমনে সম্ভব বুঝেন নাই? মানে কাদিয়ানিদের পণ্য ব্যবহার করতেছি, এটা বলতেছি। তাহলে এটা এটা খেয়াল রাখতে হবে তো, এটা বুঝতে হবে তো। যে কথা বলতেছিলাম, কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরা, এটা মুমিনের প্রথম কাজ। ইসলামের উপর আঘাত এসেছে, রাসূলুল্লাহর উপর আঘাত এসেছে, ইসলাম ছেড়ে দেন নাই, অটল ছিলেন, অবিচল ছিলেন। আর সামান্য কষ্ট আমাদের সহ্য হয় না। আল্লাহর হাবিবের উপর কি নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, উনি তো এক সেকেন্ডের জন্য দিন থেকে দূরে সরে যাননি। আমার আল্লাহ বলেছেন, আমি দেখেছি মুফতি হেলাল উদ্দিন নোমানী সাহেব বায়ান যে করতেছিলেন, ওনার বায়ানে উনি কথাগুলো বলতেছিলেন। আল্লাহ বলেছেন সূরা হামিম আস-সাজদা ত্রিশ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেছে রব্বুনা আল্লাহ, বাস ইস্তেকামত থাকো, আল্লাহই আমার রব। অর্থ যেন আল্লাহ থেকে আমাকে দূরে সরিয়ে নিয়ে যেতে না পারে, প্রভাব যেন, প্রতিপত্তি যেন আমাদেরকে অন্যদিকে নিয়ে যেতে না পারে, ক্ষমতার লোভ লালসা যেন আমাদেরকে আরেকদিকে নিয়ে না যায়। সুম্মা ইস্তাকামু, ইস্তেকামত থাকা লাগবে, তাহলে কোনো চিন্তা থাকবে না, ভয় থাকবে না। কারণ যার আল্লাহ আছে তার আর কারো দরকার নাই, আর যার আল্লাহ নাই সারা দুনিয়াও যদি তার হয় কোনো লাভ নাই। ভাইয়ার আমার, এটা মাথায় রেখেন। নবীজি চল্লিশ বছর বয়সে নবুয়তি পেলেন, কালেমার দাওয়াত দেওয়া আরম্ভ করলেন। রাহমাতুল্লিল আলামিন নবীর উপর নির্যাতনের মাত্রা বেড়ে গেল। কেউ বলে মোহাম্মদ মক্কা থেকে বের করে দিব, কেউ বলে হাত কেটে দিব, কেউ বলে পা ভেঙে দিব। আল্লাহর হাবিব এই জন্য কাঁদেন, যেই উম্মতকে জান্নাতের দিকে নিয়ে যেতে চান ওই উম্মত তার রাসূলের হত্যাকারী হয়ে জাহান্নামে যেতে চায়, নাউজুবিল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কান্না করেন। বাড়ি গেলেন, আবু তালেব দেখে বলেন, ভাতিজা কান্না কেন করো? কারণ হলো মায়ের পেটে থাকাকালীন তোমার তো বাবা নাই, মারা গেছে, এতিম হয়ে গেছে। ছয় বছরের মাথায় মাও মারা গেছে। প্রথম অভিভাবক ছিল দাদা আব্দুল মুত্তালেব, তিনিও মারা গেছেন। এখন অভিভাবক হলাম আমি, আর তুমি এমন অবস্থায় কান্না করতেছ, আমার মায়া হয় দয়া হয়, কেন কাঁদো বলো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, চাচা যান, কে আমারে মারবে, কে আমাকে মক্কা থেকে বের করে দিবে, কে আমার উপর কি করবে, এই জন্য কাঁদি না, বরং কাঁদি উম্মতগুলোকে জান্নাতে নিয়ে যেতে চাই, উম্মত উল্টো তাদের নবীকে হত্যা করে জাহান্নামে যেতে চায়, নাউজুবিল্লাহ। এই জন্য কান্না করি। আল্লাহ কোরআনে বলেছেন সূরা আনফাল ত্রিশ নম্বর আয়াত, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুক আও ইয়াকতুলুক আও ইখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ। আল্লাহর হাবিবকে ওরা বন্দী করতে চায়, বন্দী করেও রেখেছে শিয়াবে আবি তালেব, মক্কা থেকে বের করে দিতে চায়, হত্যা করতে চায়। কারা? ইসলামের দুশমনেরা।
এরকম জুলুম হয়েছে রাসূলুল্লাহর উপরে, আমিও সেই কথা বলতেছি। আবু তালেবকে, কারণ দাদার মৃত্যুর পর ছিলেন আবু তালেব গার্ডিয়ান। চাচাকে বললেন, চাচা আমার, কেউ যদি আমার এক হাতে চাঁদ আর এক হাতে সূর্যও রেখে দেয়, মানে এটা তো মারাত্মক কঠিন, তারপরেও ইসলাম থেকে আমাকে সরাতে পারবে না, দিন থেকে আমাকে সরাতে পারবে না, আমার দাওয়া বন্ধ করতে কেউ পারবে না, দাওয়াত আমি দিয়েই যাব। সুবহানাল্লাহ কইবেন না, দাওয়াত দিয়েই যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দেওয়া বন্ধ করেন নাই। আচ্ছা দেখেন আবু তালেব কি করলেন, দালাইলুন নবুওয়াতে এসেছে দ্বিতীয় খণ্ড তিনশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায়। আবু তালেব বললেন, ভাতিজা ইসলামের দাওয়াত দাও, অথচ কাফের, কোরআনের দাওয়াত দাও, অথচ তিনি কাফের। ওয়াল্লাহি লা ইয়াসিলু ইলাইকা বিজামিহিম হাত্তা উওয়াসসাদা ফিত তুরাবি দাফিনা। আমি আবু তালেবকে মাটিতে যতক্ষণ দাফন না করবে ততক্ষণ পর্যন্ত ওরা তোমার কাছেও আসতে পারবে। আবু তালেব সঙ্গ দিয়েছেন, সাহস দিয়েছেন, ইসলামের দাওয়াত দাও, কোরআনের দাওয়াত দাও। একজন কাফের হয়ে নবীকে সহযোগিতা করেছেন, ইসলামের দাওয়াতের পরিবেশ তৈরি করে দিয়েছেন। আর আজকালকে মুসলমান মুনাফিক হওয়ার কারণে মসজিদে গিয়া আল্লাহর ঘরে আল্লাহর কথা বন্ধ করে দেয়। কথা বলেন না কেন, ঠিক কিনা? মসজিদগুলিতে এটা হচ্ছে, পার্থক্য এখানে। আমি যে কথা বলতেছি, নবীজি দাওয়াত দেওয়া বন্ধ করেন নাই, বরং ইসলামের দুর্দিনে রহমতুল্লিল আলামিন সালাতে দাঁড়িয়েছেন। বুখারীর হাদিস তিনশো চল্লিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ হাদিসটি বর্ণনা করেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সালাতে আল্লাহু আকবার দাঁড়িয়েছেন, কিয়াম করেছেন, রুকু করেছেন, সিজদায় গেলেন। আবু জাহেল কই, কে আছো তোমাদের মাঝে যে কিনা ডাস্টবিন থেকে উটের নাড়ি ভুড়ি এনে মুহাম্মাদের কান্দে রাখতে পারবা? নাউজুবিল্লাহ। দু জাহানের বাদশা সিজদায় আর সিজদা দিচ্ছেন কারে? জোরে বলেন কারে? কয় গর্দানের উপর কে আসো উটের নাড়ি ভুড়ি এনে রাখবা? উকবা ইবনে আবি মুঈত দুষ্ট, ও বলে লিডার আমি পারবো। নাউজুবিল্লাহ। দৌড়ে গিয়ে ডাস্টবিন থেকে উটের নাড়ি ভুড়ি এনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান মোবারক রেখে দিচ্ছে। নবীজি মাথা উঠাতে পারেন না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি দেখতে পাচ্ছি আল্লাহর হাবিবের গর্দানের উপর উটের নাড়ি ভুড়ি রেখে দেওয়া হয়েছে। ইসলামের এমন দুর্দিন ছিল তখন, দেখতে পাচ্ছি কলিজাটা কষ্টে চুরমার হয়ে যাচ্ছে, কিন্তু গিয়ে সরানোর মতো ক্ষমতা আমার ছিল না। কষ্ট পাচ্ছেন। জান্নাতের সর্দারনি যিনি হবেন, ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে যখন দেখলেন বাবার গর্দান মুবারকের উপর নাড়ি ভুড়ি রেখে দেওয়া হয়েছে, দৌড়ে গিয়ে তিনি সরালেন। আল্লাহর হাবিব মাথাটা উচাল উঁচু করলেন, উঠালেন আর বললেন আল্লাহু আকবার। নামাজ শেষ যখন হলো, একবার না দুইবার না, যারা আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছে তাদের জন্য তিন তিনবার অভিশাপ দিয়েছেন। কয়বার জুড়ে বলেন? তিনবার অভিশাপ দিয়েছেন। আল্লাহ রাসূলের অভিশাপ এমনভাবে কাজে লেগেছে, এই সবগুলো অপমানের মৃত্যুবরণ করেছে। এদের মৃত্যু হয়েছে অপমানের, লাঞ্ছনার, অপদস্থতার। তিরমিজির হাদিসে আসছে, ইবনে মাজার হাদিসে আসছে, আবু দাউদের হাদিসে আসছে, আবু দাউদের তিন হাজার ছয়শো তেতাল্লিশ নম্বর হাদিসে আসছে, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত হক্কানি আলেম সকল নবী রাসূলের ওয়ারিস, নবী রাসূলের ওয়ারিস। এজন্য হক্কানি আলেমদেরকে কষ্ট দিয়েন না। বিগত দিনে দেখেছেন তো আলেমদের উপর কি হয়েছে। বহু আলেম তেরো বছর জেল খেটেছেন, উনি জানেই না তার অপরাধ কি। তেরো বছর জেল খেটেছেন, বারো বছর জেল খেটেছেন, উনি জানে না তার অপরাধ কি। একটা সংগঠন বানিয়ে দেওয়া হয়েছে কাল্পনিক, বাস জঙ্গি সংগঠনের নাম দিয়ে তার চেয়ারম্যান বানায় দিচ্ছে। আর ভাই, আপনারা যদি আমি একটা চেয়ারম্যান বানায় দিই, আপনি জানেনই না কি সংগঠন। এগুলো হয়েছে বিগত দিনে। জঙ্গি জঙ্গি নাটক, আলেমদের উপর দিয়ে অত্যাচার আর নির্যাতনের অপকর্মের নাম হলো জঙ্গি নাটক। ঠিক কিনা বে ঠিক? আলেমদের উপর এই জুলুম হয়েছে বিগত দিনে। আচ্ছা ভাই, নেতার ছেলে এলাকা দিয়ে যায়, দেখলে কয় আসসালামু আলাইকুম ভাই, কথা বুঝেন নাই, সালাম সহিও না, অশুদ্ধ সালাম। একজন সেদিন সালাম দিয়েছে, তো আমি কইলাম ভাই এটা কি সালাম? কই এটা রাজনৈতিক সালাম আর কি, মানে বুঝেন নাই কথাটা, রাজনৈতিক সালাম বুঝছেন তো? আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, আর রহমত নাজিল হওয়ার সালাম হলো আসসালামু আলাইকুম, বুঝছেন তো কোনটা কি? এটা বাস্তবতা। তো খালি আসসালামু আলাইকুম সালাম, কই ভাই সালামটা দেন, বুঝেন না নেতার ছেলে তো, যদি একটু চেটে চুটে পা কিছু একটা হয়, এটা বাস্তবতা। শুধু তাই না, নেতার চামচারাও সালাম দেয়। কো ভাই তো ওরে যে দিলেন, কই বুঝো না, গিয়ে রিপোর্ট পেশ করবে তো নেতার কাছে। তাহলে চামচারও দাম বেড়ে গেছে, কার কারণে? নেতার কারণে। এটা যদি এই দুনিয়ায় সহজ হয়, তাহলে সমস্ত নবী রাসূলের ওয়ারিস হলেন হক্কানি উলামায়ে কেরাম। হক্কানি আলেমরা হক কথা বলার কারণে, বাতিলের বিরুদ্ধে বলার কারণে যারা আলেমদেরকে জেল খাটাও, বন্দী করো, নির্যাতন করো, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাও, আল্লাহর কসম হক্কানি আলেমদের চোখের পানি তোমাদের মসনদকে তলিয়ে দিবে, তলিয়ে দিবে, তলিয়ে দিবে।
মনে থাকবে তো? মনে থাকবে তো কথাটা? এটা কেন বললাম? আজকে এই অবস্থা হয়েছে চারদিকে, নেতার জন্য পাগল, নবীর ওয়ারিশ। আরে ভাই, তারা একটু দেখো না, তার সাথে হক কথা বলার কারণে, হকের উপর থাকার কারণে তার সাথে বেয়াদবি। এই জন্য জুলুম হবে, নির্যাতন হবে, নিপীড়ন হবে, দিনকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, কোরআনে হাকিম খুলে দেখুন, সূরা আহকাফ তেরো নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর হাবিবের জন্য ইস্তেকামত ছিলেন, কারণ তার আছে আল্লাহ, দুনিয়ার আর কেউ তার দরকার নাই। আমাদেরও যার আল্লাহ থাকবে তার আর কারো দরকার হবে কিনা জোরে বলেন? আর কারোই দরকার নেই। যার আল্লাহ আছে তার কেউ লাগে না, আর যার আল্লাহ নাই তার সারা দুনিয়া লাগলেও কাজ হবে না, দুনিয়া দিয়ে কিচ্ছু হবে না। শুধু তাই না, আমার আল্লাহ এই সূরা নিসাতে একশো পঁচাত্তর নম্বর আয়াতে বলেছেন, ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়াতাসামু বিহি ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিন ওয়া ফাদল। আল্লাহ তার দয়া অনুগ্রহে তাকে অচিরেই প্রবেশ করাবেন। কে? যে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর অবিচল থাকবে, ইস্তেকামত থাকবে। অতএব মুমিন যদি আল্লাহর রহমত পেতে চাও তাহলে ঈমানের উপর থাকবে হয়, আর ঈমান ছেড়ে দিলে আল্লাহর গজবে রূপান্তরিত হবে, আল্লাহর রহমত পাবা না কোনোদিন। এটা বক্তব্য কার? আল্লাহর।